শাহজাহানপুর খিলগাও গবাদিপশুর হাট থেকে। এবং আপনারা ইতিপূর্বে দেখেছেন যে আমরা আজকে দিয়াবাড়ির হাট এবং ইতিপূর্বে তিব্বত কলোনি বাজার হাট সহ কাছাকাছির মধ্যে মেরাদিয়া হাটের এগুলো আপডেট জানিয়েছি। আজকে আমরা এখানে চলে এসেছি এই হাটের একটি চিত্র আপনাদের কাছে তুলে ধরতে। ইতিমধ্যে কিন্তু আমরা কিছু ব্যাপারীর সাথে কথাবার্তা বলেছি তাদের গরুর দরদাম সম্পর্কে এবং তারা কি পরিমাণ দাম এবং আশা করছেন এই সম্পর্কে তথ্য দেওয়ার। এবং ইতিমধ্যে আমরা যখন এই হাটে প্রবেশ করেছি আমরা কিন্তু দেখেছি যে মোটামুটি হাট কানায় কানায় পূর্ণ, যদিও এখনো পর্যন্ত হাতে প্রায় তিন থেকে চার দিন সময় রয়েছে। তো এই সময়সীমার মধ্যে আরো যে জায়গাগুলো ফাঁকা আছে আশা করা যাচ্ছে সেই জায়গাগুলোতে গরু চলে আসবে। তবে এখন পর্যন্ত যে দামগুলো নিয়ে কথাবার্তা হচ্ছে বা ক্রেতা সাধারণরা কিনে নিয়ে যাচ্ছে, দামগুলো আমাদের কাছে সহনীয় মনে হচ্ছে। তবে আপনারা এই হাটগুলোতে আসতে পারেন, এখানে ছোট বড় মাঝারি প্রায় সব ধরনের সাইজের গরুই কিন্তু আমরা মোটামুটি অ্যাভেলেবেল দেখতে পেয়েছি। তো আমাদের সাথেই থাকুন, আমরা কিছুক্ষণের মধ্যে একজন ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলে কিছু গরুর দাম দর সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো আসেন আমরা সেই সম্পর্কে আপনাদেরকে জানাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভালো আছি ভাই।
যাক, যেহেতু ব্যস্ত আপনারা, আমরা খুব অল্প সময় নিব আর কি।
জি বলেন, সমস্যা নেই।
এখানে আমরা আপনার বেশ কিছু গরু দেখতে পাচ্ছি ছোট থেকে মাঝারি সাইজের, এগুলোর একটু দাম সম্পর্কে আমরা জনসাধারণকে একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করব।
জি মামা, দাম মামা এটা চারশো ষাট পঁচিশ পর্যন্ত উঠছে।
আচ্ছা, এক লাখ পঁচিশ পর্যন্ত হচ্ছে। এটার ওজন সম্পর্কে একটু আইডিয়া দেন, এটার ওজন কেমন হবে?
জি এক লাখ। ওজন চার মণ মামা,
চার মণ পর্যন্ত বলতেছেন।
সলিড ওজন চার মণ। জি চার মণ একটু বেশি।
আচ্ছা আচ্ছা, আমরা গরুটা দেখতে পাচ্ছি, এটা কি দেশি? দেশাল একদম
দেশি মামা, দেশি হালকা সাইওয়ালের ই আছে।
শাহিওয়ালের একটা ব্রিড আছে আর কি। এটা আপনার বেচা বিক্রির টার্গেট কত?
বেচা বিক্রি মামা তিরিশ হলে বেশি দেবো, আঠাশ আমরা লাস্ট চাইছি, আর একজনে পঁচিশ ছাব্বিশ পর্যন্ত উঠছে।
পঁচিশ ছাব্বিশ পর্যন্ত, তাহলে তো মনে হয় হয়েই যায় আর কি, প্রায় কাছাকাছি কাছাকাছি একটুর জন্য হয়তো আটকে আছে আর কি।
জি মামা, হওয়ার ভিতরেই। জি মামা,
আচ্ছা, আমরা পরের গরুটা একটু দেখে আসেন,
এটা দেখেন,
এটাকে একটু এদিকে একটু চাপিয়ে দেন।
এটা অরিজিনাল দেশি মামা।
আচ্ছা ঠিক আছে, আমরা এই পাশ থেকে একটু দেখাই। এই গরুটা মাশাআল্লাহ বেশ সুন্দর এবং দেখার মতো, যে ভাই নিয়ে আসছে। এটার ওজন সম্পর্কে একটু ধারণা দেন তো, এটা কেমন?
এটা চার মনের একটু বেশি, সাড়ে চার মন।
চার মণের মতো হতে পারে। আচ্ছা, এটার আপনার চাওয়া এবং বেচা বিক্রি কাছাকাছি যেন হয়, যেন আসলে
চাওয়াটা ষাট মামা, এটা এটাও আরাম পঁচিশ দাম আছে।
পঁচিশ পর্যন্ত দাম হচ্ছে আর কি, মানে সামান্য হলেই আর কি হয়ে যায় আর কি।
জি
পঁচিশ তো আসলে যারা বলছে খারাপ বলে না, বলে দশ হাজার তো বেশ বিশাল গ্যাপ, তাই না?
জি দশ হাজার মতন, দশ হাজার বাদে বাদে। জি দশ হাজার, এটা দশ হাজার বাদে বাদে।
কমের মধ্যে আসলে আপনারা যেন লস না হয় এবং ক্রেতা সাধারণ যারা আছে তাদের যেন আসলে একটা সীমিত দামে কেনাকাটা করতে পারে সেই সুযোগটা আসলে হয়তো আশা করি তাদেরকে দিবেন।
জি জি
আচ্ছা, এই গরুটা এটা এদিকে এদিকে চাপান তো দেখি। আচ্ছা, এখান থেকে দেখা চাপাইতে হবে না, ঠিক আছে, এই অ্যাঙ্গেল থেকে ঠিক আছে।
দেখেন, এখান থেকে দেখেন,
হ্যাঁ, এটার একটু ধারণা দেন তো ওজন সম্পর্কে কেমন কি।
এটা এখনো কোনো দাম দিয়েছে কেউ, এখন দাম বলেনি।
আচ্ছা, এটার কেমন ওজন কি কেমন কি?
ওজন সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণের মতো। আচ্ছা, আমরা ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে।
জি এগুলা তো সলেট, দেশে কোনো সলেট নেই, সলেট এই কারণে খাটো ছোট হলেও ওজন বেশি আছে।
আচ্ছা, এটার চাওয়া দাম এবং বেচা বিক্রির দাম কেমন আপনার?
চা দাম এটা চাচ্ছি তিরিশ,
আচ্ছা, এক লাখ তিরিশ হাজার। এবং বেচা বিক্রির টার্গেটটা আপনার
টার্গেট দশ পনেরো এমন।
এক লাখ দশ থেকে পনেরো, মানে দশের দশ পর্যন্ত যেহেতু বলছেন, এরপরেও কি কিছু কি মানে কাস্টমাররা যদি চায়, অনুরোধ করে, কাস্টমারকে অনুরোধের কিছু জায়গা আছে নাকি এই পর্যন্তই শেষ?
এই পর্যন্ত শেষ মামা। এই যে ওইটা তো করলাম, ওইটা আপনার আছে, আমি আঠাশ আশি আছে পঁচিশ তিন হাজার হইলো।
আচ্ছা একদমই। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমরা এর মধ্যে দেখতে পাচ্ছি বেশ ক্রেতা দর্শনার্থী কিন্তু ইতিমধ্যে হাটে চলে এসেছেন। যেহেতু সময়টা খুব একটা আর মাত্র হাতে তিন থেকে চার দিনের মতো সময় আছে, তো আমরা এর মধ্যে খিলগাঁও শাহজাহানপুরের যে হাটটা আছে আমরা এই হাটটাতে এসেছি আপডেট জানাতে। ইতিপূর্বে আমরা গাবতলী, হজরতপুর এবং মেরাদিয়া সহ দিয়াবাড়ির হাটের আপডেট জানিয়েছি আজকে। আজকে আমরা এই হাটের কিছু আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আচ্ছা, এই গরুটার সম্পর্কে একটু বলেন তো, এটা কেমন কি, এটার একটু ওজন সম্পর্কে ধারণা দেন।
এটা ওজন মামা চার মণ, দেশি দেশি ভুট্টা।
চার মণ। চার মণ কি বেশি হয়ে যাচ্ছে না নাকি ওজন কি বেড়ে গেল নাকি
ওজনটা বাড়েনি। এই যে সামনের বডি, সামনের বডি দেখতে হবে, হ্যাঁ সামনের বডিটা দেখতে হবে, সামনের বডি এটা সলিড।
দেখি? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটার যেমন চাওয়া এবং বেচা বিক্রি কি বলেন? এই গরু চল্লিশ, বেচা বিক্রি টার্গেট।
এটা আছে চল্লিশ, বেচা বিক্রি পঁচিশ তিরিশ।
আচ্ছা, আর এই সামনে যেটা, এটা কি দেশি গরু, এটার ওজন কেমন কি?
এটা দেশি, ওই একই অবস্থা।
এটা ওই একই ওজন।
আচ্ছা, এটার আপনার বেচা বিক্রি টার্গেট কেমন?
এটা অমনি একশো বিশ।
এক লাখ বিশ এরকম। উনি যে দামগুলো চাচ্ছেন যৌক্তিক দামই চাচ্ছেন, তবে হয়তো আর কিছুটা হলে হয়তো গ্রাহক বা ক্রেতা সাধারণ যারা আছেন তারা নিয়ে নেবেন।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটা এটা তো একটু ছোট মনে হচ্ছে ওটি থেকে নাকি চাপানো যায়?
যে এটা এটা একটু ছোট, এটা একটু ছোট,
ছোট বলতে কি মাংস কম, চবর কম,
মানে বড় আছে।
আচ্ছা, পেট খালিও দেখা যাচ্ছে।
বড় সড়ো আছে তো
আচ্ছা, এটা সম্পর্কে একটু বলেন, এটার ওজন কেমন কি?
এটা ওজন সাড়ে তিন মণ মতন হতে পারে।
সাড়ে তিন মণ হবে।
সাড়ে তিন মণের মতো হতে পারে ওনারা বলছে আর কি। এটার চাওয়া চাওয়া দাম না বেচা দামটা বলে দেন কেমন কি?
বেচা দাম চাওয়া চললে এবার বেশ পঁচিশে বিক্রি।
আচ্ছা, এক লাখ বিশ পঁচিশ টার্গেট ওনারা করছেন আর কি, বা আশা করছেন। এই গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটার আচ্ছা এটা এটা কি একই?
ওটাও একশো দশ পনেরো।
এগুলো সব দেশি মামা, একদম অরিজিনাল দেশি।
আচ্ছা, গরু গরুগুলো কিন্তু সুন্দর, ঠিক আছে আপনারা। আর এগুলো দাঁত হয়েছে তো তাই না?
সব দাঁত দাঁত
জি, সব দাঁত, সব দাঁতের, সব দাঁতের গরু।
সবগুলো দাঁত হয়ে গেছে। এরপর ক্রেতা সাধারণ যারা আছেন আপনারা দাঁত দেখতে চাইলে ওনারা দেখিয়ে দেবে, যেহেতু কুরবানির শর্তের মধ্যে একটা হচ্ছে গরুর দাঁত থাকতে হবে।
জি জি,
এই গরুটা একটু ছোটর মধ্যে দেখি, এটার তো বেশ চাহিদা থাকে ক্রেতা সাধারণের। এটা সম্পর্কে একটু বলেন। এটা এটাও তো দেশি দেখা যাচ্ছে।
এটা যেটা দেশি এটা আশি দাম হয়েছে, আমরা নব্বই ধরে রাখছি।
নব্বই পর্যন্ত আপনাদের, আশি হইলে তো মনে হয়ে যেত বোধ হয়, দিয়ে দিতে পারতেন নাকি?
না আশি হয়েছে দাম, আশি দাম বলছে বাবা,
হ্যাঁ কি বলেন,
বলছে
আশি বলছে।
আশি হলে তো দেওয়া যেত আর কি।
এটা দেশি তো, আশি দাম বলছে।
আচ্ছা ঠিক আছে, সীমিতের মধ্যে আসলে ইয়ে করেন, যেহেতু হাটে মোটামুটি গরু আছে। আচ্ছা, এর পরের গরুটা একটু সামনে যান, গরুর এই গরুটা সম্পর্কে একটু বলেন তো, এটা কেমন কি ওজন?
এটা এটা ওজন চার মণ শর্ট একটু হালকা।
আচ্ছা, এটার বেচা বিক্রি কেমন কি?
বেচা বিক্রি পঁচিশ।
এক লাখ পঁচিশ হাজার। আর একটু কমানো যায় না এটা?
জি
হাতে
তাতে অল্প কিছু
দশ হাজার কম বেশি হবে।
এক লাখ পঁচিশ হাজার না? আচ্ছা ঠিক আছে। এই সাদাটা আপনার?
জি, এই সাদাটা এই দুটাই আমার।
আচ্ছা ঠিক আছে, এই গরুগুলো বেশ সুন্দর, চাহিদা সম্পন্ন। এইটার দাম কত এটা বলেন?
দুটা জোড়া দাম চাচ্ছি দুইশো বিশ তিরিশ, দুশো নেব।
আচ্ছা, দুই লাখ হচ্ছে ওনার টার্গেট জোড়া। তো যদি আলাদাভাবে হয় তাহলে এক লাখ টাকা করে পড়ে। এরপরেও ওনার সাথে কথা বলে নেবেন, দাম দরে মিলে গেলে নিয়ে নিতে পারবেন। আমরা সর্বশেষ গরু এটা একটু দেখাই।
এটা আমার নাম।
আচ্ছা, এটা আরেকজন না?
এটা দাম করা যায়
এটা এটার দাম বলতে পারবেন?
যেটা এটা বেচা একবার এক লক্ষ টাকা।
এটা কেমন কি? একদম ফিক্সড এক লাখ টাকা। আচ্ছা ঠিক আছে, আমরা ভাইয়ের বেশ কিছু গরু দেখলাম, ওনার আরো কিন্তু সংগ্রহে অনেক গরু আছে, তবে যেহেতু আমাদের সীমিত সময়ের মধ্যে কিছু গরুর আপডেট আপনাদেরকে দিচ্ছি। আচ্ছা একটু ওই সামনে আসেন। আচ্ছা, আপনার নাম এবং মোবাইল নাম্বারটা একটু জনগণকে বলে দেন।
আমার নাম মোহাম্মদ বুলু মিয়া ভাই, বাসা চুয়াডাঙ্গাতে।
আচ্ছা, কোন জেলা থেকে আসছিলেন? চুয়াডাঙ্গা। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা?
Zero one seven double two seven one three five nine four.
Zero one seven double two seven one three five nine four. ঠিক আছে, অনেক ধন্যবাদ, আপনি আমাদেরকে সময় দিলেন। আমরা আশা করছি পরবর্তীতে আসলে আপনাদের অন্যান্য গরুগুলো একটু জানানোর চেষ্টা করব। ধন্যবাদ।